স্বপ্ন রহস্যঘেরা এমন এক জগৎ যা আমরা প্রতিদিন দেখি, কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের কাছে ব্যাখ্যাতীত। আপনি কি জানেন, জেগে ওঠার পর আমরা আমাদের নব্বই শতাংশ স্বপ্নই ভুলে যাই? অন্ধ মানুষও স্বপ্ন দেখে, তবে ছবির বদলে তারা অনুভূতি, শব্দ আর গন্ধ দেখে। স্বপ্নে সময় থেমে যায়। এক মিনিটের স্বপ্ন আসলে বাস্তবে কয়েক সেকেন্ড মাত্র। বিখ্যাত আবিষ্কারগুলোর অনেকটাই এসেছে স্বপ্ন থেকে, যেমন ডিএনএ স্ট্রাকচার আর সেলাই মেশিন। কখনো কি ভেবেছেন কেন দেজাভু এত পরিচিত লাগে? অনেক সময় উত্তর লুকিয়ে থাকে পুরনো স্বপ্নে। দেজাভু হচ্ছে এমন এক অনুভূতি যা ব্যক্তি আগে দেখেছে এমন অনুভব করে, যদিও সে জানে যে এটি প্রথমবার ঘটছে। স্বপ্ন কেবল কল্পনা নয়, এগুলো মস্তিষ্কের প্রক্রিয়া, সংকেত আর ইতিহাসের আয়না।
আপনি কোন ফ্যাক্টে সবচেয়ে অবাক হয়েছেন তা কমেন্ট বক্সে জানান। এরকম আরও অবিশ্বাস্য তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন GyanZip, সংক্ষেপে জ্ঞানের ভাণ্ডার।